কি করে বুঝবো যে আমাদের যে প্রবলেমটা হচ্ছে সেটা টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট ডিসঅর্ডার থেকে হচ্ছে? ধরুন আপনি খুব বড় হাঁ করে হাই তুলছেন, আপনার এখানে একটা ক্লিকিং সাউন্ড হচ্ছে, আপনার পুরো মনে হচ্ছে যে এই দিকের কানে একটা ব্যথা হচ্ছে, আপনি ENT দেখালেন, কিছু পাওয়া গেল না, তখন বুঝতে হবে যে এই প্রবলেমটা আমাদের দাঁত থেকে হচ্ছে বা ওটা ডেন্টাল রিলেটেড। অনেক সময় হতে পারে যখন খাচ্ছি তখন প্রেশারে কানে ব্যথা হচ্ছে বা জয়েন্ট পেন হচ্ছে। তাহলে এই সমস্যার সমাধান কি? আমরা দেরি না করে ডেন্টিস্টের কাছে যাব। ওনারা বিভিন্ন ধরনের এক্সরেজ আর ভিজি হয়, দরকার হলে একটা ফুল মাউথ ওপিজি বলে, যেখানে সমস্ত দাঁত সাথে যে জয়েন্ট সেগুলো সমস্ত ইভ্যালুয়েট করতে পারি। তো সেই অনুযায়ী অ্যাকর্ডিংলি আমরা ট্রিটমেন্ট আপনাদের চালু করতে পারি। দ্বিতীয়ত, যেহেতু খাওয়ার সময় প্রেশারে প্রবলেম হয়, হার্ড ফুড, খুব শক্ত খাবার ওদিক দিয়ে চিবোনো বারণ থাকে। কিছু জ এক্সারসাইজ থাকে যেগুলো কিনা আমাদের ওই জয়েন্টের সাথে বিভিন্ন মাসেলস যুক্ত থাকে, যেমন temporalis muscle, lateral pterygoid, medial pterygoid, এইরকম আরও কিছু মাসেলস থাকে যেগুলো স্প্যাজম হয়ে যায়। তো যে জ মুভমেন্টগুলো আমরা দেখিয়ে দিই তাতে মাসেল রিল্যাক্সেশন হয়। স্ট্রেস একটা বড় ফ্যাক্টর, স্ট্রেস অনেকটাই আমরা কম করতে পারি নিয়মিত যোগা দ্বারা। আরেকটা কারণ আমি বলেছি ব্রাক্সিজম, মানে দাঁতে দাঁতে ঘষা, তো তার জন্য একটা মাউথ অ্যাপ্লায়েন্সেস হয় যেটাকে নাইট গার্ড বলে। তো ওটা কি হয়, আমরা রাত্রিবেলা পরিয়ে শোয়াই পেশেন্টদের, তো ওটা একটা গার্ড করে যাতে দাঁতে দাঁতে যে ঘষাটা লাগে সেটা বন্ধ হয়।